তুমি মুদে এই এই ছেলে, এই কোথায় যেতেছ? ও আচ্ছা যাও, কয়া যায় কয়া যায় কয়া যায়। পেশাব বন্ধ হয়ে যাবো হাসরের মাঠ, পেশাব একবার বন্ধ হয়ে যাবো গা, পেশাব লাগতো না। পেশাব বাজান এই এলাকাতে আসলে মনে হয় যে আমার নিজের গ্রামের মধ্যে আসি। আপনি আপনি নি আপনার আর সভাপতি নাতি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুক। আমিন কন্যা গেলে গা বাজানো মাঝে মাঝে বিরতি দন লাগে। আল্লাহ কেলাম কিয়ামতের সময় একটা বিরতি বিরতি দিব, সব ঘুমায় পড়ে থাকবো। মারহাবা কন্যা গেলে গা। এরপরে কয়েক হাজার বছর পরে এরপরে হাসরের মাঠ সাজাইবো। অনেকে তো মনে করে হাসরের মাঠটা বুঝে আসমানের উপরে, আসলে কি আসমানের উপরে? এটা জমিনের মধ্যে, সিরিয়াতে। মারহাবা কন, শাম সিরিয়াতে হবে হাসরের মাঠ, মাঠটা হবে তামার। আল্লাহু আকবার বলেন। কেমনে বুঝাইতাম? কিয়ামতের আগে দাজ্জাল আইব, দাজ্জাল। এই ফিতনাটা সবচেয়ে বড় ফিতনা। সে আইসা কইব, এই আমারে আল্লাহ মান। বেঈমানরা কইব মানলে কি তুইব কোন, মানলে আমি তোরা মারতাম না, আগুনে ফালাইতাম না। বেঈমানরা মান্না ফালাইব। আর ইমানদাররা কইব হয় কানা, কানার ঘরে কানা, তোরা আমি আল্লাহ মানতাম মুন্ডে। ইমানদারে তখন মাইরা ফালাইব। রাসূল বলেন ইমানদাররা যদিও সে আগুনে ফালাই দিবে, কিন্তু ওই আগুনটাকে আল্লাহ ফুলের বাগান বানায় দিবেন। আর বড় করে বলেন আল্লাহু আকবার। দাজ্জালের একটা চোখ হবে কানা। কি হবে? একমাত্র ইমানদাররা বুঝবে, তার কপালের মধ্যে তিনটা আরবি লেখা থাকবে, আর বাকিরা বুঝবে না। এখনো দেখছেন না কিছু কিছু লোক দেখবেন এই আজকে কয়েক মাস ধরে সুদের ওয়াজ বন্ধ করে দিছে। কথা কোন ঠিক না বেটি? এর হইল চেয়ারের চিন্তা, চেয়ার চেয়ার। আমরা কি হারামরে হালাল করতে পারবো? আমরা এটা ফারিও কেটা বেজার হইব, কেটা ঘুষ হইব, ইত্যা শোনার টাইম আছে আমরা। আসলে আমার আরেকটু সামনে যায়, এরপরে দৌড়ম নেই। দাজ্জালে যদি কয়, এই মুহূর্তে যদি দাজ্জাল আইসা কয় আমার আল্লাহ মান, কে কে মানবেন হাত তোলেন। ওই দেখ হারি পোলারি যাকে দাজ্জাল বুঝে না, বুঝে নাই, নতুন নতুন সব হ্যাঁ বুঝছে না। খ মারহাবা জোরে গান, কষ্ট হয়েছে আপনাদের? দাজ্জাল এই রাত শুরুতে যদি দাজ্জাল হয়, দাজ্জালের শুরুতে আমরা বাইরে হয় বাপ দাহামু, কথা কোন ঠিক না বেটে? এটাকে গায়ের জোরে কথা হবে নাকি ইমানের জোরে কথা হবে? এই দাজ্জালকে কেউ গায়ের জোরে চিনবে না, সম্পত্তির জোরে চিনবে না। দাজ্জালের মোকাবেলা হবে সেই দিন ইমান দিয়ে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমান হলো সবচাইতে বড় শক্তি। ইমান যেখানে শান্তি। গভীর মনোযোগ।
ও যুবকের দল, এই ছেলে কথা বলবেন না রে বাবা। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। ওই উলঙ্গ অবস্থায় ওঠার পর মাথার আধ বিঘা বনে সূর্যটা থাকবে, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। কিছু কিছু মানুষ হাসরের ময়দানে মাথার চুলগুলো গাছের মধ্যে বান্ধা রাখবে। এই মানুষগুলো হলো মহিলা মানুষ। ওই মহিলাদেরকে গাছের মধ্যে চুলগুলো ঝুলাইয়া পা গুলো নিচের মধ্যে ঝুলিয়ে রাখবে। এবার নবী আমার ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই সমস্ত মহিলাগুলোকে যাদের চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে, আল্লাহর হাবিব এই প্রশ্ন করার পরে আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ কেন তুমি ঝুলাইয়া রাখছো? আল্লাহ বলবেন, হ্যাঁ বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মহিলা যারা বেপর্দায় চলাফেরা করত, যারা স্বামীর কথা অবাধ্য হইয়া ডানে বামে চলতো। এমন বহুত মহিলা দিগম্বরে বাজারে যায় কি যায় না? নবী আমার ডাক দিয়া বলেন, আমি যখন মেরাজে গিয়েছি জাহান্নামটার মধ্যে দেখছি সবচাইতে বেশি মহিলা। নবীর জিজ্ঞাসা করে, নবী গো, মায়ার নবী, দয়ার নবী, কেন মহিলা বেশি জাহান্নামে? ওই নবী আমার এই কথা বলার পরে আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলে, হে সাহাবীরা, দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে। এক নম্বরে মহিলারা বেশি বেশি কসম খায়, দুই নম্বরে মহিলারা শুকরিয়া আদায় করতে জানে না, অকৃতজ্ঞতা প্রকাশ করে, আর মহিলারা মিথ্যা কথা বেশি বলে। এই জন্য আমার নবী বলে, দুনিয়ার নারী সমাজ, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে বেশি বেশি করে দান সদকা করো, বেশি বেশি করে দান সদকা করো। এই দান সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া রাখবে। ওই হাসরের ময়দানে আবার কিছু মানুষ তাদের গায়ের মধ্যে, তাদের হাতের মধ্যে বড় বড় নখ থাকবে। এই নখ দিয়া নিজের চেহারার চামড়াটা নিজে ছিল্লা ছিল্লা ফালাইব, চোখের চামড়া, চেহারার চামড়া টেনে টেনে ছিঁড়া ফালাইয়া রক্তে চেহারা লাল হয়ে যাবে। এরপরও তারা এমন ভাবে নিজের চেহারার চামড়া নিজেরা চুল্লা চুল্লা কানবে, কঙ্কালের মতো চেহারা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলে, আল্লাহ এরা কারা গো এমন ভাবে নিজের চেহারা নিজের চামড়া তুলতেছে? আমার আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, এরা কারা জানেননি? এরা হইল দুনিয়ার সব গীবতকারী দল। এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে গীবত করত, এমন মানুষ রাজস্রোতে আছে না না? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আরো খারাপ। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা লাগানো কতলের চাইতে আরো ভয়ঙ্কর। এই জন্য এমন কথা বলে ঝগড়া লাগানো যাবে না, যেই কথাটা মুনাফিকি। আমার সমাজের ভিতরে দেখবেন মুনাফিকের অভাব নাই। ঘরের মধ্যে দেখবেন বউ শাশুড়ির মধ্যে শুধুমাত্র ঝগড়া, শুধুমাত্র ঝগড়া। এই ঝগড়ার একমাত্র ওষুধ হলো মিথ্যার আশ্রয়। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, ওই হাসরের ময়দানে কোটি কোটি সাপ একটা ব্যক্তির দৌড়ানি দিবে, ওই মানুষটা সাপের ডরে দৌড়ানি দিবে। আপনারা জবান খুলে বলুন, এটা কি দুনিয়া যে এক ঘরে আগুন লাগলে আরেক ঘরে জায়গা, বাঁচার কোনো রাস্তা নাই। এবার ওই মহিলা ওই মানুষগুলা দৌড়ে, কোটি কোটি সাপ একটা মানুষের পিছনে দৌড়ে, দৌড়তে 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 শেষ পর্যন্ত এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যায়, যেই জায়গায় দাঁড়ানোর পরে আর সামনে যাওয়ার জায়গা নাই। সাপে তখন ডাক দিয়ে, আর কোথায় পালাবি, পালাইবার জায়গা নাই। ওই সাপে ডাক দিয়া বলবে, তোমার হাতটা সামনে বাড়াও। কয় কেন? কয় যদি সামনে না বাড়াও তাইলে আমি তোমারে সুবল দিব, সুবল দিব। ডরে হাতটা সামনে বাড়াইয়া দিবে। সাপটা এমন ভাবে হাত দিয়ে উইটা জবানের কাছে আয়সা বলবে, মুখটা হা করো, মুখটা যদি হা না করো তোমার কপালের মধ্যে বিষাক্ত সুবল দিয়া দিব, যা জীবনে সহ্য করতে পারবে না। এই কথা বলার পর সাপের ডরে মুখটা হা করবে, এই জবান দিয়ে কোটি কোটি সাপ পেটের ভিতরে ঢুকে যাবে। কাহারও পেটে হবে একশো সাপ, কাহারও পেটে হবে এক হাজার সাপ, কাহারও পেটে হবে এক লক্ষ সাপ। আগে কম আর বেশি কোটি কোটি সাপ পেটের মধ্যে যাবে। পেটটা তখন গড়ের তুলির মতন ফাটতে থাকবে, এমন বড় হয়ে যাবে।
যাইয়া পেটের ভিতরে যাইয়া একদম সবল মারা শুরু করবে। এই সাপটা কেমন জানেননি? এই সাপের সুবলটা বিষটা যদি দুনিয়াতে একবার থার ছাড়ত, এই দুনিয়ার গাছপালা সব সাপের বিষের যন্ত্রণায় মরে যেত। এমন কোটি কোটি সাপ পেটের ভিতরে সুবল মারতেছে, আর পেটটা ঘরের মতন ফুলে গেছে। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমার আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ, এই সাপগুলোকে এই পেটের ভিতরে কি কি গো, এই পেটগুলা কেন এমন ভাবে ফুলে আছে? আল্লাহ ডাক দিয়া বলবে, বন্ধু, আমি আল্লাহ এদেরকে দুনিয়াতে ধন দিয়া মন পরীক্ষা করছিলাম, আমি তারে ধন দিছি যেন গরিবের কর্জে হাসানা দেয়, আমি তারে ধন দিছি যেন গরিবের দান করে, সে দান করে নাই, বরং গরিবের দুর্বলতার সুযোগ পাইয়া সে সুদে টাকা লাগাইছে। যতটা টাকা হারাম উপার্জন করছে সবগুলো হারাম টাকারে আমি আল্লাহ সাপে পরিণত করছি। এই পেটের ভিতরে সাপগুলো হলো তার হারাম টাকা। চিৎকার মেরে কে নাউজুবিল্লাহ বলা যাবে না। এখন ওয়াদা করেন, আমরা কি সুদ খাইব? আর জোরে কোন সুদ খাইব? আমরা কি হারাম খাইব? আমার নবী আপনার নবী শুধু এখানে সীমাবদ্ধ নয়। বন্ধু, হাসরের ময়দানে সব নবী নাফসি নাফসি বলে কাঁদবে, কিন্তু আমার নবী আপনার নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে। সব উম্মতি আমার নবীর কাছে যাইয়া বলবে, নবী গো, মেহেরবানি করে আপনি আপনার উম্মতের জন্য একটু সুপারিশ করেন। এই কথা বলার পরে আমার নবী সেজদা মোবারক থেকে মাথা মোবারক তুলবেন না, একটা মাত্র কারণে তুলবেন না, কারণ আমার আল্লাহ তখন দুইটা সুরত ধরবে, একটা হলো কাহার আর একটা হলো রহমান। সুবহানাল্লাহ বলবেন না? একটা হলো কাহার আর একটা হলো রহমান। এমন সুরত ধরবে, আল্লাহ যখন কাহার কঠিন অবস্থা থাকবে, আমার নবী মাথা মুবারক তুলবে না। উম্মতে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আপনার উম্মতের আপনার উম্মতের জন্য এত দিবানা, আপনার উম্মত আপনার কাছে এসেছে, আপনি কেন গো মাথা মোবারক তুলেন না? কেন তুলেন না জানেননি? আমার নবীর কথা হলো, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার ডাক দিবে না ততক্ষণ আমি তুলব না। আর আল্লাহ যখন ডাক দিবে তখন আমার আল্লাহ কাহার থেকে রহমান হইয়াই আমার ডাক দিবে।
আল্লাহু আকবার বলেন না কেন? আহা, এক যুবক ভাইয়েরা আমার, আমার নবীরে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুশফা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আল্লাহ জানি কার গুনাহ কত, আমি আল্লাহ জানি কার বদি কত। ও নবী, জীবনের দুনিয়াতে আপনাকে অনেক কান্দাইছি, আজকে হাসরের ময়দান কান্নার মাঠ নয়, মাথা মোবারকটা তুলেন। কেন তাহিরি নবী নবী করে? ওয়াজের মধ্যে আমি প্রায় সময় কথাটা বলে থাকি, ওয়াজের মধ্যে প্রায় সময় বলি, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। একটু দিলটা নরম করে নবীর নবীর রস সবুজ গম্বুজটা খেয়াল করে করে গান, একটু সাউন্ডটা তুলে দেন। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়, মাশাআল্লাহ, আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়। ইস আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় হে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন। আ তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরা নেওয়ানা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
লা ইয়া রাসূলুল্লাহ। এই গজলের বইটা নিয়ে যাবেন, অনেকগুলা গজল আছে, মারে নিয়ে দিবেন, মা পইরা পইরা খুশি হবে ইনশাল্লাহ। এই এলাকার মা বোনরা তো মনে হয় আজকে মাহফিল আসছে নাকি? মা বোনদেরকে মাহফিলে আসে? প্রজেক্টর আছে। মা বোনরা তো অনেক মহব্বত করে, অনেক দোয়া করে আমার জন্য, এবং ঘরে বসে বসে ওয়াজ শুনে মা বোনদের কাছে গজলের বইটা নিয়ে দিবেন, খুশি হবে ইনশাল্লাহ। আপনার মাকে আর কি দিবেন, একটা গজলের বই দেন। মারহাবা কোন, একটু বলেন না। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি। এই নবীর ভালোবাসেন না আপনারা সবাই? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ও আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, আজরাইল গুলি নিয়ে পিছে পিছে কোন দিন যেন আয়া ফিরে টের পাবেন নি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। আশুগঞ্জের এক বেড়া কোটি টাকার মালিক, রাত্রে ঘুমাইছে, দিনের বেলা দরজা খোলে না, দরজা বাইঙ্গা ভিতরে ঢুকে দেখে ঘুমের মধ্যে মইরা রইছে। এর জন্য দোয়া ফরি কুন্ডা ঘুমানোর সময় বিসমিল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। এই জিন্দা অবস্থায় পড়ে রইছি, জিন্দা অবস্থায় ঘুমে গেছি, আল্লাহ মরার মতোই তো নাকি? হ্যাঁ, মরার মতো পড়ে গেছি, আল্লাহ আপনি আমার জিন্দা কইরা দিয়েন। বলেন না মারহাবা। ঘুম মরার মতো নয়, খোঁজখবর নাই। আজকে গাড়ির মধ্যে বসে আলাপ করলাম, দেখ রে বান্দা, যদি কিছু অংশ আমল গচ্ছিত করে রাখতে পারেন কাজ হয়ে যাইব।
কেমনে? বয়স পাইছি কত, আজকে ড্রাইভার লগে বইয়া গাড়ি বইয়া বইয়া আমরা হিসাব মিলাইতেছি যে যদি কিছু অংশ কাম যদি আলাদা করে মানুষের কিছু দৈনন্দিন খরচের বাইরে কিছু জমাই রাখে না, কেউ কিছু কিছু সঞ্চয় করে রাখে না, রাখলে বিপদে কাজে লাগে না। তো কিছু অংশ আমল যদি আপনি যদি এক্সট্রা নফল টফল দিয়া দান দক্ষিণা কইরা যদি ফালাই রাখতে পারেন, হায়াত যদি ষাট পান কত, হ্যাঁ ষাট বছরে জিতে জিতে গেলে কত গুনাহ করছে আল্লাহ মাফ করে দেবো। এইটার উপরে আজকে একটা তাবিল করছি ব্যাখ্যা। ষাট বছর হায়াত পাইলেন, দশ বছর আট বছর তো আপনার ছোটবেলায় কেটে গেছে, হিসাব বেশি আছে, এটার ভিতরে গুণা টোনা বেশি আছে নাই। ঘুমের মধ্যে প্রতি রাইতে যে ঘুমান আট ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা গেলে গেলে ষাট বছর হিসাব করে দেখেন কত বছর গেছে গা। কথাটা কথাটা বুঝতে পারতেছি না? হিসাবটা অতলা কঠিন না, কিন্তু আপনার বিবেক একটু ডাইলটা দিতেছি কথাগুলো, হিসাব মিলে দেখেন, মিলে কিনা দেখেন। এরপরে আপনার এটার ভিতরে আবার দেখবেন যারা লেখাপড়ার একটা বয়স থাকে, কিশোর থেকে যৌবন বলতে একটা লেখাপড়ার বয়স থাকে, ওই সময়টার ভিতরে কাজে কর্মে স্কুলে চলে গেছে গা পাঁচ ঘন্টা, লেখাপড়া, মাদ্রাসায় লেখাপড়া, দৈনন্দিন কাজ, চাকরি বাকরির মধ্যে চলে গেছে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা। এরপরে মোটামুটি একটা বয়সের পরে যায় না একটা কর্মে যৌবনের কাল থেকে একটা জায়গা থাকে, এরপরে যখন বৃদ্ধ হয়ে যায় তখন নাই নাতি লইয়া লাড়ি লুড়ি বই কইরা ওই যে লাড়ি লইছে না, এই চলতেছে, মোবাইল নাই, ঘোরাফেরা নাই, আড্ডা নাই, কোনো খারাপ কাজ নাই, কোনো ধরনের দুনিয়ার চিন্তা নাই, শুধুমাত্র আল্লাহ বিল্লাহ কইরা কোন রকম ভাবে সামাজিক ভাবে চইলা ফিরা কবরে যাওয়ান গা। এটার ভিতরে যাইতেছে গা বাকি বয়সটা। মাঝখান দা হগল তানে দশ পনেরো বছর পাইছেন, আনন্দ করতেন, ঘোরাফেরা করতেন, আর ষাট বছরের ভিতরে পঁয়তাল্লিশ বছর গেছে গা এমনে আর হেমনে। যদি আপনি জায়গা মতো যদি আমলটা ঢুকায় রাখতে পারেন ইনশাআল্লাহ এই সময়ের এই সময়ের যাই ত্রুটি হোক না কেন আপনার কাফফারা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না? আপনি বুঝেন তো, হিসাবটা বুঝেন তো? আল্লাহ আপনার এত নিয়ামত দিয়া দিচ্ছে, কেমনে কেমনে আপনার সেভ করে নিয়ে দিতেছে। বান্দারে ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, আমি তোরে আমি যেমন চাইছি মায়া করে বানাইছি। এই জন্যই হাসরের ময়দান যেদিন কায়েম হবে আল্লাহ বলবেন এ বান্দারা দাঁড়াও, লাব্বাইক ইয়া রব, কোথায় যাও? বেহেশতে যাই। কোন ফুজিলে বেহেশতে যাও? আমি নামাজ পড়ছি। আল্লাহ কয় তুই মিথ্যা কথা কইছস, নামাজ পড়ছত মানুষে দেখাইবার লাগিয়া, আমার সন্তুষ্টির জন্য নামাজ পড়স নাই। দাঁড়াও, দাঁড় করে দিব।
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আল্লাহ আমি বেহেশতে যাচ্ছি। তোমার মধ্যে কি পুঁজি আছে? আল্লাহ আমি হাজি, আমি হজ করছি। আল্লাহ কয়, মানুষ তোরে হাজি কইবার লাগে হজ করছত, নাইলে মানুষ তোরে কৃপণ কইব, এত টেহা তৈয়া হজ করে না। আমি তোর মনের খবর জানি। তুমি কই যাও? আল্লাহ আমি শহীদ, আমি গাজী। আল্লাহ কয় মিথ্যা কথা কইছো, তুমি গেছিলা বাঁচবার লাগিয়া, মরবার লাগিয়া গেছিলা না। যে যদি দিকে আইতালে বেড়াগিরি করবা, মানুষ তোমার হাজি করবা, তুমি মরে গেছিলা গা। আসলে আমার সন্তুষ্ট করার জন্য শহীদ হয়েছো। দাঁড়াও, দাঁড় করাই দিবে। হাসর মাঠ উলঙ্গ অবস্থায় মানুষ এভাবে একের পর এক বিভিন্ন অজুহাতে দাঁড়ায় যাবে। এরপরে বলেন রহমানকে। আমরা যে গুনাহ করছি আল্লাহ জানে কি জানে না? নেক যে করছি জানে কি জানে না? এরপর দুই কান্দের মধ্যে দুইটা ফেরেশতা আসেনি। আচ্ছা, আমরা গুনাহ কতটুকু করেছি আল্লাহ জানে কি না? তো মিজানের পাল্লা টানাইবার দরকার আছে? ডাইরেক্ট কইলি তো চলে, এই তোর গুনাহ বেশি দুজকে যা। এই ফেরেশতারা এর গুনাহ বেশি, এর দুজকে ফালা। এই ফেরেশতারা ওর গুনাহ কম, ও মুমিন তার বেহেশতে দিলি তো চলতো। এই হাসরের মাঠটা কিরে সাজাইছে? আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে মানুষ যদি উলঙ্গ অবস্থায় উঠে একজনকে তো আরেকজনের দিককে ফালাইব, এটা কেমন একটা লজ্জার মাঠ। আল্লাহ রাসূল বলবেন, আয়েশা রে, এটা এমন একটা মাঠ, ও আখরাজাতিল আরদু আসকালাহা, কবর থেকে যখন লাশটি উঠবো তখন তার গাঁটটারে আমরা বাইঙ্গা দিয়া উড়াইব, এতটুকু উপরে থাকবে সূর্য। সুবহানাল্লাহ লাগবে না? দুনিয়াতে যে আলো দেখ, যে তাপ দেখতেছেন, বারোটার মুখের একটা মুখের নিরানব্বই ভাগ বাদ দিয়ে একটা ভাগ, আর বারোটা মুখ লিয়া মাথার উপরে আসবে, সাথে সাথে মাথার যে চান্দিটা, এ তুলিটা উইরা যাইব গা, উইরা যায় যে মগজগুলো সিটটা সিটটা বাতের মারার মতন ডাইনে এবং বামে পড়বে। আর যার গুনাহ যেমন হবে সেই পরিমাণে নিচে পানি হবে, যার গুনাহ যেমন পানি তেমন, কাহারও হবে গিরা পর্যন্ত, কাহারও হবে হাঁটু পর্যন্ত, কাহারও হবে কোমর পর্যন্ত, কাহারও হবে গলা পর্যন্ত। যার গুনাহ যতটুকু এতটুকু পানি হবে। আবার পানিটা কিন্তু আমার মেঘনা নদীর খোয়াই নদীর পানির মতন ঠান্ডা না, এই পানিটা হইল দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম পানি। নাউজুবিল্লাহ কোন ইয়ানা সুবহানাল্লাহ বলি, আল্লাহ আল্লাহ কয়, এটা সুবহানাল্লাহ বলি, এটা সুবহানাল্লাহ কেমন? এটা এটা তো নাউজুবিল্লাহ কোন কিরে জানেননি? এটা থেকে আমরা বাঁচবার লাগে চাই। মারহাবা জোরে কন না কেন? হ্যাঁ, সব সুবহানাল্লাহ কয়েন না বাবা, কিছু নাউজুবিল্লাহ কইেন। আমি আযাবের কথা কইতাছি। আল্লাহু আকবার কন না গেলে গা। এই কথাগুলো মুখদা কইছি কিরে জানেননি? যদি সুরদা কইতাম বিশ মিনিট যাইলে গেলে। আমি তো ফাঁকি দেওয়াটা পছন্দ করি না, এই জন্য মুখ দিয়ে ওয়াজটা বোঝাই দিতেছি।